এটার মধ্যে পাখি বাসা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমি অনেক ভালো আছি। অনেকদিন যাবত আপনাদেরকে আমি কোনো নতুন পাখির বাসা দেখাই না, তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি দুর্দান্ত একটি শালিক পাখির বাসা, যে পাখিগুলো বাসা করে গাছের উপরে, খোরলের ভিতরে, অর্থাৎ গর্তের ভিতরে আর কি। গাছের উপরে কাঠ ঠোকরানো পাখি বাসা করে প্রথমে, এরপরে ওই গর্তগুলোর ভিতরে শালিক পাখি বাসা করে। তো আমরা সেই রকমই একটি শালিক পাখির বাসা আপনাদেরকে আজকে দেখাবো এই গাছের উপরে উঠে। আল্লাহ বিসমিল্লাহ পড়ে আমি এই গাছের উপরে উঠে যাই। দেখা যাক এই বাসার ভিতরে কি আছে, কতটুকু আপনাদেরকে আমি দেখাইতে পারি। যতটুকু দেখানো যায় আর কি, আমি অতটুকুই আপনাদেরকে দেখাবো। সবাই দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। গাছটা কিন্তু অনেক মোটা, তারপরও আমি উঠবো, কারণ সবাই আমাকে এই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আমি সবাইকে দেখাবো। আল্লাহ বিসমিল্লাহ পড়ে গাছের উপরে উঠে যাই। আল্লাহ বিসমিল্লাহ। আমি মোটামুটি গাছের উপরে উঠে গেছি, কিন্তু পুরোপুরি এখনো উঠতে পারি নাই। তো পাখির বাসাটা হচ্ছে আমার মাথার উপরে। আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, এরপরে আমি গাছের উপরে উঠে আবার আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব আর কি। তো যতটুকু আমার ক্যামেরাতে আসে আমি অতটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই ডালের মধ্যে পাখির বাসাটা পুরোপুরি দেখা যায় কিনা আমি আসলে নিচ থেকে দেখতে পাচ্ছি না, ক্যামেরাটার উপরে উঠিয়ে দিচ্ছি। এই যে পাখির বাসাটা, এখনই গাছের উপরে উঠবো আমি। পাখির বাসাটা যতটুকু সম্ভব ছিল আর কি অতটুকু আমি নিচ থেকে দেখানোর চেষ্টা করেছি, তো তেমন একটা দেখাতে পারি নাই। এখন আমি গাছের উপরে আছি, মূল গাছের উপরে। এখন আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আমি আসলে অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি, আমার মতো রিস্ক নিয়ে দয়া করে কেউ এই ধরনের ভিডিও করবেন না। আগেও বলছি, এখনো বলতেছি। আর ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিতে ফলো দিয়ে দিবেন, আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা এখন পাখির বাসাটা দেখি, দেখা যাক কতটুকু আমি আপনাদেরকে দেখাতে পারি আর কি। এই হচ্ছে পাখির বাসাটা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন ভালো করে। পাখির বাসার ভিতরে আসলে তেমন একটা কিছু নেই। এইটার মধ্যে পাখি বাসা করছে, ভিতরে কিছু নেই, আমি দেখেছি ভালো করে। মাত্র পাখি বাসা করেছে ভাই, হয়তো সামনের দিকে পাখি বাচ্চা ফোটাবে, ডিম পারবে, তখন আমরা হয়তো এখানে আবার আরেকটা ভিডিও করব। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং কি আমাকে সাপোর্ট করেন, অবশ্যই এই ভিডিওতেও সাপোর্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।